দেখি নামো। এই মেহেদি ভাই আসো,
আসতেছি। এই সাজিম, তোরাই তো খুঁজতেছি, তুই এদিকে আয় ভাই।
তুমি একটু দাঁড়াও, আমি আসতেছি, বেশি লেট করো না। বন্ধু তেল ফুল টাঙ্কি করছি, এখন ফুল টাঙ্কি করছি, দুজন মিলে ঘুরতে যাবো না।
তুই গাড়ি কখন দিবি? তুই এখন আমি এক জায়গায় যাবো তো।
আরে ভাই থাক, কিছু তো ভাবি রয়েছে, এখন কিছু বলিস না, বুঝিস না।
কথা যেন ঠিকঠাক থাকে সাজিম, টাইমে আবার বুঝছই তো।
বন্ধু সমস্যা নেই, আসবো আসবো। এই ওঠো তো। ও ভাইয়া কোথায়? ভাইয়া
তোমার ভাইয়া হয়তো বা দেখো ওখানে কাজ করতে দিতে খামালে।
এই ভাইয়া এক্সকিউজ মি, এদিকে আসো তো একটু।
মায়া বড় কঠিন জিনিস রে, হায় মায়া
এই কেউ পানি নিয়ে আসো তো, পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো।
এই পানি টানি পরে, আগে এদিকে আসো।
আমার পানি লাগবে না, আমার ভাই ডাকতেছে আমাকে, আমাকে কোন নিয়ে যাও, আমার ছোট ভাই আসছে।
হায় রে ভাই রে,
ছেড়ে দে আমাকে। কি হয়েছে ভাই?
ডাকতেছি কেন বোঝো না? টাকা লাগবে আমার, টাকা, টাকা লাগবে আমার, টাকা,
আমি তো সাথে করে টাকা নিয়ে আসি নাই
আমার টাকা লাগবে, এক হাজার টাকা লাগবে, এখন দাও।
ভাই, আমি তো টাকা নিয়ে আসি নাই। আর কাজ শেষে হাজিরা দিবে, তখনকার টাকা দিবে, তার আগে তোর টাকা দিচ্ছে না। এখন তোর ভাবির জন্য ওষুধ কেনার জন্য আমি কিছু টাকা নিয়ে আসছিলাম, ওইটা দিলে তো তোর ভাবির জন্য ওষুধ কিনতে পারবো না।
ওষুধ পরে কিনো, আমি দেখতেছি না একটু বের হয়েছি, কতবার বুঝাবো তোমারে? আমার টাকা লাগবে, টাকা দাও।
ভাই তুই এখন বোঝার চেষ্টা কর, কি করব, টাকা তো নাই
আমি অত কোনো কথা শুনতে চাই না, আমার টাকা লাগবে, টাকা দাও।
এখন। ভাই তোর ভাবির যে ওষুধটা কিনতে পারবো না।
আমার কাছে দুশো টাকাই আছে, এটা নে, এটা নিয়ে চল।
এই টাকা আমার লাগবে না।
দুঃখে তো সবাই কাঁদে ও পাগল, হাসতে কজনে জানে।
ভাই আরে লাগবে না, সরো।
না
দুঃখে তো সবাই কাঁদে ও পাগল, হাসতে কজনে জানে। মরণের ভয় তো সবাই মরে, বাঁচতে কজনে জানে। তো সবাই কাঁদে ও পাগল, হাসতে কজনে জানে।
ওর ভাই টাকা দিল না।
ভাই
বাবার অভাব করলে পূরণ।
ভাই রে ভাই রে, বড় ভাইয়ের কষ্টটাও দেখে না।
সর, এই মেয়ে দিবা, সরো। ওরাম থো, ওরাম থো, ওরাম।
শোনো শোনো,
তুমি একটু দাঁড়াও, আমি আসতেছি।
বেশি লেট করে না।
কি করবো আমি?
তোর ভাবির জন্য আমি ওষুধ এখন না। কাটতে।